AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে দশম শ্রেণী মাদ্রাসা বোর্ডের ইসলামী ইতিহাসের চতুর্থ অধ্যায়, অর্থাৎ অধ্যায়টি হচ্ছে আব্বাসীয় বংশ অধ্যায়ের একটি চার মার্কের প্রশ্নোত্তর। এই আলোচনা করার পূর্বে অবশ্যই আমি তোমাদের অনুরোধ করব, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আজকের প্রশ্নটা হচ্ছে আব্বাসীয় খেলাফতের বৈশিষ্ট্যগুলি লেখো। ভূমিকা। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে জাবের যুদ্ধে উমাইয়াদের পরাজিত করে আবুল আব্বাসের হাত ধরে খিলাফতের সূচনা হয়। প্রায় পাঁচশত বছর তারা ইসলামী সাম্রাজ্যে পরিচালনা করে। ইসলামী রীতিনীতি মেনে সাম্রাজ্য পরিচালনা পরিচালনা হলেও আব্বাসী খেলাফতের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এক, মুসলিম রাজতন্ত্র। আব্বাসী শাসকরা নিজেদের ইসলামের রক্ষাকর্তা বলে ঘোষণা করে। এই বংশের প্রতিষ্ঠাতা আবুল আব্বাস প্রথম ঘোষণা করেন যে আল্লাহর কিতাব ও তার রসুলের সুন্নাত অনুযায়ী সাম্রাজ্য পরিচালনা হবে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে রাজধানী বাগদাদ। রাজধানী বাগদাদ। উমাইয়াদের সময় রাজধানী ছিল সিরিয়ার দামাস্কাসে, কিন্তু আব্বাসীয়দের আব্বাসীয়রা সাম্রাজ্য পরিচালনা করেন বাগদাদ রাজধানীতে করে। তিন, উজির পদ সৃষ্টি। উজির পদ সৃষ্টি ছিল আব্বাসী আমলের একটি বিশেষ বৈশিষ্ট্য। সাম্রাজ্য পরিচালনা, খলিফাকে পরামর্শ ও সহযোগিতার জন্য তারা উজির নিয়োগ করেন। চার, জাতিগত ঐক্য। উমাইয়া যুগে শুধু আরবীয়দের মধ্যেই ইসলামী ভাবনা ও ক্ষমতা সীমাবদ্ধ ছিল, কিন্তু আব্বাসীয় যুগে সকল শ্রেণীর মুসলমান সুযোগ পেয়েছিল। জাতিগত বা গোত্রগত কোনো পার্থক্য ছিল না, ফলে ঐক্যের বাতাবরণ ছিল। পাঁচ, জ্ঞান বিজ্ঞান। আব্বাসীয় যুগের সব থেকে বড় বৈশিষ্ট্য ছিল জ্ঞান বিজ্ঞানের প্রসার। ইসলামী শিক্ষা বিস্তারের পাশাপাশি খলিফা মনসুর, মামুন প্রমুখের প্রচেষ্টায় জ্ঞান বিজ্ঞান একটি অভাবনীয় উন্নতি ঘটে। উপসংহার। সুতরাং দেখা যাচ্ছে যে আব্বাসী শাসকরা তাদের সাম্রাজ্য পরিচালনা করার জন্য উমাইয়াদের থেকে একটি উন্নত শাসন ব্যবস্থা চালু করেছিল, যার ফলশ্রুতি আব্বাসীয় সাম্রাজ্য তুলনামূলকভাবে উমাইয়াদের থেকে বেশি দিন দীর্ঘস্থায়ী ছিল। এই ছিল তোমাদের প্রশ্নোত্তর। তোমরা এটি খাতে লিখে বাড়িতে প্র্যাকটিস করতে পারো।